আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগ শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা সাধারণ ও সংস্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত ও যোগ্যতা সম্পূর্ণ জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ শাখায় এই সার্কুলারে। তবে এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং পদসংখ্যা কি এবং পদের নাম এবং বেতন কত টাকা প্রদান করা হবে। পদের নাম এম এল এস এস, পদসংখ্যা হলো চোদ্দটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন প্রদান করা হবে বিশতম গ্রেডের আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে প্রার্থীর বয়স হতে হবে একুশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, যেমন পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি বা যারা আবেদন করতে চান তারা অবশ্যই supreme court dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ করে দাখিল করতে হবে। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো আগামী একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হলে অবশ্যই প্রার্থীর ছবির দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য প্রস্থ তিনশো পূরণ আশি পিক্সেল তৈরি করে অনলাইনে সাবমিট করতে হবে। তবে মোবাইল দিয়ে ছবি এবং স্বাক্ষর কিভাবে তৈরি করে নেবেন সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে বুঝতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তবে আপনার অনলাইনে আবেদন সাবমিট করার পর অবশ্যই টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতির অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। তবে আবেদন ফি প্রদান করতে হলে অবশ্যই আপনার পঞ্চাশ টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনার অফারের যোগ্য আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে হবে। সেক্ষেত্রে প্রথমত টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে H C D space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তারপর আপনার মোবাইল ফোনে ফিরতে একটি এস এম এস প্রেরণ করা হবে, সেখানে একটি পিন নম্বর দেওয়া হবে। তারপর দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে H C D space S space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সুপ্রিম কোর্ট এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।